Early Batch ওয়ানের প্রথম ক্লাস। আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক সূত্রাবলী এবং প্রয়োগ এই অধ্যায় থেকে আলোচনা করব। প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে সূত্র কি, অর্থাৎ বীজগাণিতিক সূত্রাবলী। এই সূত্রাবলীর যে সূত্র আছে, সূত্রের সংজ্ঞা কী? বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিতীয় সূত্র বা সংক্ষেপে সূত্র বলা হয়। এটা তোমরা ভালো করে নোট করে নেবে, কারণ এটা যদিও তোমরা এটা সপ্তম শ্রেণীতে পড়ে আসছো, তাও নোটে রাখবে, এটা তোমাদের নৈবিত্তিক অথবা সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে। এবং তোমরা সপ্তম শ্রেণীতে অনেক সূত্র পড়ে এসেছো যেগুলো বর্গের সূত্র। এই বর্গের সূত্রগুলো তোমরা অবশ্যই জানো, যেখান থেকে তোমরা চারটি বর্গের সূত্র পড়েছো এবং তার সাথে ছয়টি অনুসিদ্ধান্ত পড়েছো, যেগুলো তোমরা ভালো করে আবার একটু যাচিয়ে নিতে পারো। এই সূত্রগুলো ছিল তোমাদের শুধু বর্গের সূত্র, বর্গ নির্ণয়ের জন্য এই সূত্রগুলো তোমরা প্রয়োগ করতে পারতে। কিন্তু তোমরা যেহেতু সপ্তম শ্রেণী শেষ করে অষ্টম শ্রেণীতে উঠছো, তাই তোমাদের কিন্তু আরও নতুন নতুন কিছু সূত্র শিখতে হবে, তোমাদের ঘন নির্ণয়ের সূত্র শিখতে হবে। যদিও অনেকে এটার সাথে পরিচিত হওনি এখনও, আবার অনেকে স্মার্ট যারা আছো তোমরা তো অবশ্যই এটার সাথে পরিচিত হয়ে গেছো। আজকের এই প্রথম ক্লাসে আমি তোমাদের এই বর্গ দিয়ে শুরু করব এবং দ্বিতীয় ক্লাসে ধাপে ধাপে আমরা ঘনতে যাব এবং ঘনের সূত্রগুলো কীভাবে প্রয়োগ করতে হয়, কী কী নিয়ম আছে সেগুলো জানবো। চলো আজকে এই বর্গের সূত্রগুলো প্রয়োগ করে বা বর্গের মাধ্যমে কিছু সমীকরণ তোমাদের করে দেখাচ্ছি। খুব সাধারণ একটি বীজগাণিতিক বর্গ নির্ণয়ের একটি সমাধান তোমাদের সামনে নিয়ে আসছি। আশা করছি তোমরা অনেক স্মার্ট, তোমরা এটা অতটা ঠিকভাবে বলতে পারবে এবং করতে পারবে। তারপরে যেহেতু প্রথম ক্লাস, তোমাদের সাথে পরিচিত ক্লাস, পরিচিতি ক্লাস, তাই আমি এটা তোমাদেরকে করে দেখাচ্ছি। এবং এটা কিভাবে হবে তোমরা অবশ্যই জানো, এটার ভিতরে কী সূত্র পড়বে আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। যদি আমার সমাধান করার আগে তোমরা সমাধান করে দিতে পারবে আমি জানি। দেখো, এটা যদি সমাধান করি, এখানে আমাদের এই প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে? প্রদত্ত রাশি হচ্ছে three x plus five y. তাহলে এটা আমরা কীভাবে করতে পারি, কিসের সূত্র পড়বে? অবশ্যই তোমরা ঠিক ধরেছ, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটাই পড়বে। তো এটা আমরা স্কোয়ার করে দিব। স্কোয়ার করে দেওয়ার পরে এটা সূত্রটা কী হবে? এটা হচ্ছে স্কোয়ার প্লাস টু এ হচ্ছে আমাদের থ্রি এক্স এবং বি হচ্ছে five y plus b square, b হচ্ছে ফাইভ ওয়াই হোল স্কোয়ার। তাহলে এটা আমরা করি, তিনের সাথে তিনকে স্কোয়ার করলে এটা হবে নাইন, এক্সের উপরে স্কোয়ার। তাহলে এটা গুণ করলে হবে আমাদের তিন দুগুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার।
তাহলে এই ছিল আমাদের এই অঙ্কের, আমাদের যেহেতু বলেছিল এখানে বর্গের বর্গ নির্ণয় করার জন্য, আমরা বর্গ নির্ণয় এই পর্যন্ত করলে আমাদের হয়ে যাবে। এখানে আরেকটি অঙ্ক দেখতে পাচ্ছ, খুবই সহজ অঙ্ক। এখানে বলা হয়েছে বর্গের সূত্র প্রয়োগ করে পঁচিশের বর্গ নির্ণয় করো। চলো করা যাক। তাহলে প্রথমে আমরা লিখে নেব পঁচিশ, পঁচিশকে বর্গ করে দেব, তারপর এটাকে আমরা ভাগ করে নেব, যদি ভাগ করে নিই বিশ আর পাঁচ পঁচিশ হোল স্কোয়ার, তাহলে এটা আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারবো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে square plus two A B plus sorry B square, বিশ বিশে স্কোয়ার করলে হয় চারশো প্লাস চল্লিশ পঁচিশ কুড়ি দুইশো প্লাস পাঁচে পাঁচে পঁচিশ, টোটাল হচ্ছে আমাদের ছয়শো পঁচিশ। এটা হচ্ছে আনসার। খুব সহজ অঙ্ক। আজকে যেহেতু পরিচিতি ক্লাস ছিল সেজন্য আমি তোমাদের এটাতে শুরু করলাম এবং তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আমি আপনার তোমাকে দিয়ে দিব। আমি প্লাসের সূত্র দিয়ে কিছু, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে কিছু তোমাদের অঙ্ক করিয়ে দেখেছি। এখন তোমাদের জন্য আমি মাইনাসের সূত্র দিয়ে যেটা হোমওয়ার্ক দেবো এবং সেগুলো করে তোমরা পেস্ট করবে। সো তোমরা অনেক স্মার্ট আমি জানি, এবং তোমরা খুব সহজেই এই সহজ অঙ্কগুলো করতে পারবে এবং তোমরা হয়তো বুঝে গিয়েছো এখন কী সূত্র এখানে প্রয়োগ করতে হবে। তাহলে তোমরা এগুলো সপ্তম শ্রেণীতে করে এসেছো, এগুলো খুব সহজ এবং আজকের হোমওয়ার্ক হিসেবে তোমাদের এই দুটি অঙ্ক দেওয়া থাকলো এবং তোমরা এগুলো খুব শীঘ্রই পেস্ট করবে আশা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।